বিশালগড় নবীনগর ষোলো তেইশ নং বুথে শুক্রবার সকাল নয়টায় শুরু হলো ভোট গ্রহণ প্রক্রিয়া। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে ভোগান্তির শিকার ভোটাররা। জানা যায়, উনিশে এপ্রিল পশ্চিম Tripura লোকসভা কেন্দ্রে নির্বাচন। সেই লক্ষ্যে বিশালগড় ষোলো বিধানসভা কেন্দ্রে তেইশ নং বুথে সকাল থেকে ভোট দেওয়ার উদ্দেশ্যে ভোটাররা লাইনে দাঁড়িয়ে পড়েন। ভোট গ্রহণ প্রক্রিয়া সকাল সাতটায় শুরু হওয়ার কথা থাকলেও ইভিএম খারাপ থাকার দরুন সকাল নয়টা পর্যন্ত ভোট গ্রহণ প্রক্রিয়া বন্ধ হয়ে থাকে। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে ভোগান্তির শিকার ভোটাররা। পরবর্তী সময়ে ইভিএম ঠিক করার পর শুরু হলো ভোট গ্রহণ প্রক্রিয়া। সংবাদ মাধ্যমে এমনটি অভিযোগ করেন দীর্ঘক্ষণ লাইনে থাকা ভোটাররা।
সকাল থেকে একটু ইভিএমটা একটু খারাপ ছিল, তো এই কারণে দেরি হইতেছিল।
এটা কোন বুথ কেন্দ্রে,
এটা ষোলো তেইশ নাম্বার,
কোন বিধানসভা,
এটা বিশালগড় ষোলো
ষোলো ষোলো বিধানসভা।
জায়গাটার নাম কি?
নবীনগর মাদ্রাসা।
আপনারা কয়টার সময় আইছেন এখানে?
আমরা আইছি, আমি আইছি সাতটা,
এখন এখন কয়টা বাজে?
দেখি নয়টা বাজে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.